আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। قال قال رسول الله صلى الله عليه وسلم من تذكر خطاياه وبكى عينه رادي منه إله. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درشبري صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. দিল খুললে দূরে সুরে করি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। জিকির করি লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে এই সময়ের মধ্যে ঝামেলা থেকে ফারিক কইরা বাদ খাম থেকে বিরত রাখিয়া একটা ইসলামিক আলোচনা শোনার তৌফিক দান করছেন। আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি। হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যুবক ভাই হলতে আল্লাহ তাআলা পছন্দ করেন। যুবক হলতে উদ্দেশ্যে আমি শর্ট সারা যে ঘটনা আজকে স্টোরিটা কইমু ফাইভ মিনিটের ভিতরে শেষ হয়ে যাবো ইনশাল্লাহ। সৈয়দ আহমদ কবির রেফাই ই একজন বুজুর্গ, ই একজন আল্লাহর ওলি আসলাম, নাম হইল গিয়া সৈয়দ আহমদ কবির রেফাই। তাই দেখো আম্মার খেদমত করতা। আমরা সকলের আম্মা আব্বা আসুন জানি ইনশাল্লাহ, আমরা মাতি আসুন জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করুক, হোক আমিন।
আমিন।
তে সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি তাই আম্মা আসলা দুনিয়াত। তো আম্মার খেদমতে তাই তাই নবীজি রোজা মুবারকও যাইতে পারছেন না। তো দিলের মাঝে খালি দুঃখ যে আম্মা অসুস্থ, আম্মার খেদমত করতাম, আমি যদি আম্মার খেদমত না করি আর নবীজির রোজাত যাই গিয়া এই জিয়ারত করি, মা কষ্ট পাইবা, মা বদুয়া দোলাইবা। তাই আম্মার কথারে রেসপেক্ট করতে গিয়া তাই আম্মার জীবদশটায় যতদিন দুনিয়াতে আসলা তার নবীজির রোজাত গেছেন না। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি। যে সময় তান আম্মা দুনিয়া থেকে গেলাগি, সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহির আম্মা যখন গেলাগি তখন গিয়া দুনিয়া থেকে মৃত্যুবরণ করে দিছেন, ইন্তেকাল ফরমাই দিছেন, ও গেলা নবীজির রওজাত। খোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির রওজাত গিয়া সালাম দেন সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি। গিয়া কোন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার আম্মা থাকার কারণে, দুনিয়াত থাকার কারণে আম্মার খেদমত করতাম আসলাম, আমি আপনার রোজা মুবারক আইতাম আমি পারছি না, কিন্তু আমার দিল, আমার যে বডি, আমার যে রূহ, প্রত্যেক বছর আমি আমার অন্তর, আমার রুহরে আপনার রোজা মুবারক আমি পাঠাইয়া দিছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে সময় আম্মা ইন্তেকাল ফরমাইলিলা, তাই সারা বডি লইয়া গেলা কি নবীজির রোজাত নিজে গেলা, গিয়া সালাম দিলা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। যে সময় কথাটা কইলা, কইয়া নবীজির রোজাত কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের তামান্না, তামান্না মানে আশা, ওগো আল্লাহর হাবিব, আপনার পবিত্র হাত মুবারক যদি একটুটা রোজা মুবারক থেকে বার করিলিতা, আমি একটা চুম্বন দিলাম নে, আর ও উঠুইলে আমার আশা।
সুবহানাল্লাহ।
যেই মাত্র ভাইয়ান হইছুন, হওয়ার সাথে সাথে দেখা যায় রোজা মুবারক আস্তে আস্তে উঠা আরম্ভ হয়ে গেল, আর দয়াল নবীজি রহমতুল্লাহ আলাইহির হাত মুবারক বাড়াই গিলা, আর সাথে সাথে চুম্বন দিলাইলা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দেখলানি চুম্বন দেওয়া লাইছেন, যে দেওয়া দিলাইছেন চুমা খাইলিছেন, সাথে সাথে সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ দুনিয়া থেকে গেছেন কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সুবহানাল্লাহ। ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যে সময় দুনিয়া থেকে গেছেন কি, আর এই ঘটনাটা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দেখছেন, একটা আলোড়ন লাগিয়েছে যে এই ঘটনা কিটা।
সুবহানাল্লাহ।
তখন জিজ্ঞাসা করলো, তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ও কথাটা কইলা যে ভাই, আমি আপনার সামনে এই উদ্দেশ্য নাই, ও সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহির ও একটা অত বড় একজন আলা মুকামের অলি উচ্চতর বন্দার এই ঘটনাটা করাম, দেখো তাই রাস্তা বাজে একটা দাঁড়াম, আমি শর্ট হয়ে আনলাম, রাস্তা বুঝছো, রোড রোডে দিয়ে একটা দাঁড়া, ও আল্লাহর অলি সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ রোডে দিয়ে একটা দাঁড়া, আখতা দেখুন কুকুর হয় ডগ, বুঝছেন বা? রোড চাও কে রোডে দিক একটা ধরা কিতার ডগ, ডগ আর নাই নি মাইতো ডগ আর নানি
জি রোড। হুম
ডগ।
ওনে এই রাস্তা বাইদি কুকুর ওনে তাইনো একটা ধরা কুকুরও আরো বাইদি নাই নি ওনে আয়রা সৈয়দ আহমদ কবির রেফাইর মতো এখন আমাদের কুকুরের রাস্তা দিব মনে হয়, মানে আমি যাই পারতাই ওনে দেখা যায় কুকুরের রাস্তা দেয় না। আমি ওয়াজটা আনছি কুকুরের ওয়াজ করবো, দেখবা কুকুরদের উপদেশ কিটা। উনি কুকুরে দেয় না রাস্তা। সৈয়দ আহমদ কবিরে কইল, ও কুকুর তুমি নিচে দি লামিয়া যাও কি? ওকা সুবহানাল্লাহ, দেখানি ও সৈয়দ আহমদ কবির কইল, ও কুকুর কুকুর তুমি নিচে একটু নামি যাও।
সুবহানাল্লাহ।
কুকুর উঠে হয় আমি নিচে এখানে নামতাম।
হুম
জবান আল্লাহ ছুটা লাইছেন, হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও কইলা সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ কইলা, কুকুর তুমি হইলে গিয়া নাজাসত, অর্থাৎ তোমার শরীর নাফাক, আমার শরীরের মধ্যে লাগলে যতক্ষণ পর্যন্ত সাতবার দইছি না ফাঁক হইতো নাই, লাস্টে কইছেন মাটি দিয়ে জইতে পাই ও তো ফাঁক হইব, তো তোমার শরীর তো নাফাক।
হুম হুম
অনেক কুকুরে ওয়াজ করে, কুকুরে কিতা ওয়াজ করে, কয় আমার নাফাক ঠিক আছে, আমার বডি নাফাক আমি মানলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কুকুরের দুজখের আগুন দিয়ে জ্বালাইতা নাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
দেখলানি কথা? কিন্তু আমরা যে আশরাফুল মখলুকাত বালা খাম যদি করি না, কিন্তু আমরার বডিরে দুজখের আগুন দিয়ে জ্বালাইবা। দেখলানি কুকুরে কিলে ওয়াজ করে, কথা বুঝছো নি?
সুবহানাল্লাহ। জি
কুকুরে আর দুজখের আগুন দিয়ে জ্বালাইতা নাই। তো ওই সময় কইলা আপনি যে উৎকৃষ্ট, আপনি বালা মানুষ, আপনি কইলা আমি নাফাক আপনার রোড দিতাম, রাস্তা ক্লিয়ার কইলা দিতাম, আমি নিচে নামতাম, আপনি রোডে দিয়ে যাইতা, কিন্তু আপনি যে আমারে কইলা আমি নাফাক, কিন্তু আপনিও তো ফাঁক, ঠিক আছে আমি মানছি, যদি বালা কাম কইলা যাইতা তে ফাঁক পবিত্র, বুঝছো নি? তে ও সময় সৈয়দ আহমদ কবির রফাই রহমতুল্লাহ কইলা দেখলানি কুকুরে কি জাত ওয়াজ করে, হ্যাঁ? ও কইলা যে হাস কথাটা হাসই, তো ও কইলা যে কুকুর তুমি ওয়াজ করছো না। আল্লাহ ও সময় কুকুরে কইলা যে কুকুরে কয় ও সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আপনি আমারে রাস্তা দিতে আসলা কুকুরে, কিন্তু আপনার ভিতরে একটা অহংকার নাম আইছে, আপনি বালা উৎকৃষ্ট উত্তম, এটা আপনি আমার রোডও দিছেন না, ও যে অহংকারের কারণে আল্লাহ আপনারে শাস্তি দিবা।
হুম
ওই সময় কইলিলা সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ কইলা হায় রে হায় আমি বুঝি লিছি আল্লাহ আমার নিশ্চয় আমার ভিতরে একটা অহংকার নামক আইছে, কুকুর দ্বারা আল্লাহ আমার অহংকারটা আমি দই নিলাম আর কুকুরের রাস্তা দিয়ে আমি বিদায় দিলাইলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও কুকুরের ভাই তিনটা ওয়াজ, কয়টা ওয়াজ? শর্ট করিলাম, কয়টা?
তিনটা তিনটা
তিনটা। ই আল্লাহর ওলি কোন কুকুর, তাহলে তোমার কাছে তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন?
তিনটা।
কয়টা? তিনটা। এক নম্বর প্রশ্ন, কুকুরের সারাটা দুনিয়ায় ঘুরে, কুকুরে কিতা করে চাও না?
সারা দুনিয়া ঘুরে
কুকুরে সারা দুনিয়ায় ঘুরে, যে সময় পেশাব করবার টাইম আয় কিতা করবা? তারা পেশাব কোনা করে?
পেশাব করবে।
ওয়ালের মাঝে করে, ওয়ালের মাঝে করে না নি? তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন কুকুরের?
তিনটা তিনটা।
আসো আসো, তিনটা প্রশ্ন। সারা দুনিয়া ঘুরায় কিন্তু পেশাব করবার জন্য কোনা করে?
ওয়ালো
ওয়ালও গিয়া করে, একটা দেওয়ালের সাইডে দিয়ে করে, ফালার সাইডে দিয়ে করে, ঠেং তুলে দেয় নি? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আজকে আসিলাম না নি? আজকে ওয়াজ তিনটা প্রশ্ন হইয়া শেষ করে নিব। দুই নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন মনে আছে নি?
পেশাব।
সারা দুনিয়ায় ঘুরে আর পেশাব আইলে কোনা করে? ওয়ালো সাইডে দিই, ফালার কোনাত নাই নি? দুই নম্বর প্রশ্ন, কুকুর রে ভাই, ও ভাই রে ভাই, দুই নম্বর প্রশ্ন কিতা? যে সময় আপনি দেখবাই মানে ফকিরায়, ফকির ফকির বুঝছেন, মিসকিনায় ভিক্ষার গেটও থাকে, এই সময় গেউ গেউ হইয়া চিল্লায়।
জি
দুইটা প্রশ্ন বুঝছো নি? দুই নম্বর প্রশ্ন কিতা? যারা ভিক্ষুক আয় ভিক্ষা নিত, তে গেটও তাকে খালি চিল্লাই বেদা করে লাই গেউ গেউ কইরা। তিন নম্বর প্রশ্ন, যে সময় আজান পড়ে এই সময় চিল্লাইয়া উঠে, ও তিনটা প্রশ্ন মনে আছে নি?
হুম
তিনটা প্রশ্ন আপনার মনে আছে? দেখো এক নম্বর প্রশ্ন পেশাব না নি?
জি পেশাব।
সারা জমিনও পেশাব করে না, হ্যাঁ, ওয়ালের সাইডে দি, ফালার সাইডে পেশাব করে। দুই নম্বর প্রশ্ন, ভিক্ষুক যদি আয় মানে ভিক্ষা নিত আয়, নিডি পিপল, ওই সময় হে চিল্লাই বিদায় হইয়া দিলাই। তিন নম্বর আজান বললে চিল্লায়, ও তিনটার উত্তর দিলাই, আনসার দিয়া শেষ করে দিল নাই নি?
হুম
এক নম্বর প্রশ্ন, পেশাব কিতাব দেয় ওয়ালো করে, কুকুরে জিজ্ঞাসা করে হইল, কুকুরে কয় আমি কই তোমরা শুনিলাও, আমি পেশাব করি না জমিনও, কারণ জমিনটা আল্লাহ তালায় বানাইছন, বনি আদমের দায় সেজদার দায় জাগাত আল্লাহ আকবর হইতো, নমাজ পড়তো, আমার পেশাব যদি জমিনও করিলাই তে বনি আদমে নমাজ পড়তে পারতো নাই, সেজদা করতে পারতো নাই, আল্লাহর এবাদতি করতে পারতো নাই, নাফাক হয়ে যাব, আমার পেশাবটা নাফাক, সেজদার জায়গা নষ্ট হয়ে যাব করি আমি এই জায়গার মাঝে পেশাব করি না, ওয়ালও করিলাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে কই না, শিক্ষক নাই নি ভাই? তে ভাই এক নম্বর প্রশ্নের উত্তর বুঝছো নি? দুই নম্বর কিতা? ভিক্ষুক
মিসকিন। হুম
ভিক্ষা নিবার দায় কুত্তা এখানে গেউ গেউ করে, যে কুত্তারে যেখানে জিজ্ঞাসা করাইল, ও কুকুর খিতা তুমি এখানে গেউ গেউ করো, এই ভিক্ষা নেওয়ার সময় আইলে, ওই সময় কুকুরে কয় বনি আদম অর্থাৎ আশরাফুল মাখলুকাত আমরা, আমরা যারা আল্লাহ শ্রেষ্ঠ জাতি বানাইয়া দিছেন, আল্লাহ খাবানেওয়ালা, আল্লাহ পানেওয়ালা, ভোর রাত্রে ফজরের টাইমে তাহাজ্জুদের টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবার দায় প্রস্তুত।
জি
আমরা খান্দি না, আল্লাহর কাছে হই না, আমরা আল্লাহর কাছে না হইয়া তুমি বন্দার কাছে খেনে যাইতাম, বান্দার গেইটো গিয়া খেনে যাইতাম, এর দায় কুকুরে চিল্লাইয়া গেউ গেউ হইরা বিদায় হইরা দে। আর কয় যা তুই বন্দার দর আইস না, বন্দার কাছে যাইস না, যা চাইবে আল্লাহর দরবার চাইবাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কার কাছে হেল্প চাইতাম?
আল্লাহর।
আল্লাহর কাছে হেল্প চাইতাম। তুমি বন্দার কাছে কেন চাইতাম বা নাই নি?
হুম
তিন নম্বর প্রশ্ন, আজান পড়লে, এশার আজান, ফজরের আজান, জোহরের আজান, আসরের আজান, মাগরিবের আজান পড়লে কুকুরের যে সময় খানো যায় কি তে গেউ গেউ করা শুরু করে, কারণটা কিতা? ওই সময় কুকুরের আনসার দে, উত্তর দে, কিতার দায় আমি চিল্লাই, আমি চিল্লাই ও কারণে যে এ সময় আজানটা পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মাঝে নানি রহমতের ফেরেশতা যা বলিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর হইন ও বন্দা হল, আমি আল্লাহরে ডাকিলাও, আর গজবরে স্টপ করিলেন, বন্ধ করিলেন, বন্ধ করিলেন। যে সময় গজবরে বন্ধ করিলেন আর রহমত ছড়াইয়া দিলেন, ও সময় কুকুরে কয় যে বন্দা হইয়া খেনে আল্লাহরে ডাকি না, বন্দা হইয়া খেনে আল্লাহর কাছে আল্লাহর রহমত লই না, এর জন্য আমি গেউ গেউ করি। যে আজকে যে আমি আপনার সামনে ওই বয়ান করলাম, কুকুরের দেখছুন নি তিনটা আলামতের কথা কইছি, তিনটা উপদেশের কথা কইছি।
সুবহানাল্লাহ। জি
আমরা আমরা আশরাফুল জাতি হইয়া, আশরাফুল মখলুকাত হইয়া আমরা বালা বালা কাম করতাম, বালা যা চাইতাম আল্লাহর কাছে চাইতাম, যা খানতাম আল্লাহর কাছে খানতাম। আল্লাহ খাবানেওয়ালা, আল্লাহ পানেওয়ালা, আল্লাহ হায়াত দেনেওয়ালা, আল্লাহ মৌত দেনেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে সকলে মাফ করিয়া দিতা হোক, আমিন।
আমিন আমিন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।